আরে কদিন ধরে।
মজা যদি পাইছেন তাহলে কিন্তু আজ মোক বেড়াবার নিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা, আজ তো অঙ্কুশ শহর বেড়াবার নিয়ে যাম। ওই যে অঙ্কুশত মস্কি টকিজ আছে না, ওটা যে আমরা সিনেমা দেখমু, বুঝলু?
হ্যাঁ, সত্যি কইলেন তো?
হ্যাঁ।
নিয়ে না গেলে দেখবেন না। হায় হায় হায়,
ছাওয়াটাকে মারি ফেলিল বোধহয়। হ্যাঁ, মা নাকছে কোনটা মা?
মা দুঃখ পাচ্ছিস?
হ্যাঁ, আরে সামান্য একটা পোটলা, আরে ছাওয়া কোনার ওজনে তুই সহ্য করে পারিস না? হ্যাঁ, আরে বউটার শরীরটা খারাপ দেখি ছাওয়াটা তোর কোলে দিনু, আর তুই ছাওয়াটা ফেলে দিলু। হ্যাঁ,
মোর ছাওয়াটা তো তোমার মার কোলাত বেশি হয়ে গেছে।
আরে বেটা স্যার, একনে কামে যদি করবেন না পারিস তা সাথে আসলু কেন? ওই কামে শ্রেণীটা সাথে আনলে তো মোর ছাওয়াটা মাটিত পড়লে হয়।
শোনো, মুই কি কম, তোমরা যদি এই আপদক বাড়ি ধরি খান তাহলে কিন্তু মুই ওই এলাই দি বাপের বাড়ি চলে যাম, থাকবেন না।
মায়ো, যেতুক না তুমি বাঁচি আছো, তোমার নেদাই গুড়ি খায় মুই থাকিম, তবু তোমরা মোক মোর স্বামীর ভিটা ছাড়ি যাবার কর না মায়ো।
আরে ভিটে ভিটে করিস না, ভিটে তোর স্বামীর একলারে নয়, ওটা মোর বাপেরও। এই যে ধর ধর টাকা নে, ধর ধর টাকা নে, এই টাকা নিয়ে এই যে তোর সোজায় ভাইয়ের বাড়ি চলে যা, এখান মাস অড়ে যায় থাকে।
নাকবেন না বাবা, তোর টাকা নাকবেন না। মুই হাঁটি যাবার পাই, মুই হাঁটি যাবার পাই।
খালি তো শুয়েতে কান্দন শিখছিস, আর কিছু শিখছিস? যা যা তোর ভাইয়ের বাড়ি যা। এ চলো চলো, আই যাক, কোনটা যাই যাক, এসো।
বাবা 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 আটকেন, বাবা আটকেন,
হ্যাঁ এসো। কি কয় কয় পাগল ছাগল।
ওই যে মা চলে গেছে। বাবা বাবা আটকান, বাবা আটকান, ওই দেখো, ওই দেখ আল্লাহর আরশ কাঁপতেছে।
ওরে মাও বড়ো ধন সোনা রে, ওরে মাও বড়ো ধন সোনা রে, সোনা মাও বড়ো ধন, ওরে মায়ের মতন এই দুনিয়ায় নাই কোনো জন রে। Mao Boro Dhon Sona Re, ওরে Mao Boro Dhon Sona Re। 10 মাস 10 দিন মাও জননী তো রাখিছে উদরে, ভাইরে রাখিছে উদরে। 10 মাস 10 দিন মাও জননী তো রাখিছে উদরে, ভাইরে রাখিছে উদরে। ওরে সেই মাও না দেন কষ্ট, দুনিয়া মাজারে রে। Mao Boro Dhon Sona Re, ওরে Mao Boro Dhon Sona Re। মায়ের মায়া শীতল ছায়া, মনে দেখ ভাবিয়া ভাইরে, মনে দেখ ভাবিয়া। মায়ের মায়া শীতল ছায়া, মনে দেখ ভাবিয়া ভাইরে, মনে দেখ ভাবিয়া। ওরে মায়ের মতন হয় না আপন, দুনিয়া জুড়িয়া রে। মাও বড় ধন সোনা রে, ওরে মাও বড় ধন সোনা রে। তুষের আগুন যেমন ভাই রে, ধিকি ধিকি জ্বলে ভাই রে, ধিকি ধিকি জ্বলে। তুষের আগুন যেমন ভাই রে, ধিকি ধিকি জ্বলে ভাই রে, ধিকি ধিকি জ্বলে। ওরে ওই মতন মোর মায়ের কথা সদাই মনে পড়ে রে। মাও বড় ধন সোনা রে, ওরে মাও বড় ধন সোনা রে, ওরে মাও বড় ধন সোনা রে।